সুব্রত ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তো আগের ক্লাসে আমরা গণিতের দশ নম্বর স্কুলটা করেছিলাম, তো আজকে আমরা করব এগারো নম্বর স্কুলটা। তো তোমরা চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং কোনো সমস্যা তাহলে কমেন্ট বক্সে লিখবে, আমি সেখান থেকে সমাধান করব। তো আজকে আমরা করব দু হাজার চব্বিশ সালের ray&martin প্রশ্ন বিচিত্রা ক্লাস সেভেনের এগারো নম্বর স্কুলটা। চলো কথা না বাড়িয়ে আমরা স্কুলটার দিকে এগোই, কি বলেছে দেখি গণিতগুলো কেমন। একদম ছোট্ট অল্প কয়েকটা প্রশ্নের মধ্যে পনেরো নাম্বার কমপ্লিট করেছে। অন্যান্য স্কুলে বড় বড় বেশি বেশি করে প্রশ্ন হতে, কিন্তু এটা অল্প, মানে অথবাটা দেওয়াই নেই কোনো গণিতে, ওই শেষে একটা জ্যামিতি অথবা দেওয়া আছে, নাহলে সবগুলোই তোমাদের করতে হবে। তো এরকম প্রশ্ন একটু হার্ড হয়, যদি আননোন প্রশ্ন আছে আমরা পারি না, আর সেটার নাম্বারও পাই না। তো দেখো আমরা করি। স্কুলের নাম হচ্ছে Lake Town Government Sponsored Girls High School, অর্থাৎ একটা সরকারি স্কুল, তাই না? সেখান থেকে দিয়েছে। প্রথম বলছে এক বছরে একের চার অংশ সমান কত মাস? তোমরা জানো এক বছর সমান কত মাস? এক বছর সমান কত? বারো মাস। তাহলে বারো মাসের একের চার, তাহলে বারো গুণিত একের চার, চার তিনে বারো, তাহলে কত হবে? তিন মাস। সেটা কত হবে? তিন মাস। পয়টা কি বলছে দেখো, পূর্ণ সংখ্যার যোগ সংযোগ নিয়ম মেনে চলে। এটা সত্য কথা, পূর্ণ সংখ্যার যোগ সংযোগ নিয়ম, কিন্তু বিয়োগ সংযোগ নিয়ম মানে না, যোগটা কিন্তু মানে, এটা সত্য। তারপর বলছে বর্গাকার চিত্রে প্রতিটি কোণ ড্যাশ। বর্গক্ষেত্রে প্রতিটা কোণ কি সমকোণ হয় না? কারণ বর্গক্ষেত্রে প্রতিটা কোণ সমান, নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, তাই না? দেখো এখানে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি সবই সমকোণ, তাহলে এটা কি সমকোণ, অ্যান্সার সমকোণ বা নব্বই ডিগ্রি, তোমরা যে কোনো একটা লিখতে পারো। পরেরটা ফাঁকা ঘরে যে কুড়ি মাইনাস পঞ্চাশ প্লাস কত হলে মাইনাস ওয়ান হবে? তো আমরা এক্স ধরেছি, এই জায়গাটা এক্স ধরেছি, এক্স ধরে করেছি দেখো, তাহলে এটা এটা বিয়োগ করলে মাইনাস ত্রিশ প্লাস এক্স মাইনাস ওয়ান, ওটা ওদিকে ভরা প্লাস ত্রিশ, তাহলে উনত্রিশ, তাহলে এই জায়গাটা দিয়ে উনত্রিশ বসাই তবে এর মান মাইনাস হবে। তাহলে অতএব নির্ণয় এই ফাঁকা ঘরটার মান কত হবে? উনত্রিশ। দেখো এটা লাইনটা তুলে দিয়েছি, উনত্রিশ দিলে তবে এটা মাইনাস ওয়ান হবে, বুঝতে পেরেছি? দেখো এখানে সুন্দর করে আমরা লাইনটা তুলে দিয়েছি। পরে একটা সূচক দিয়েছে দেখো পাঁচেরটা, সরল করো এবং ঘাতের আকারে প্রকাশ করো, একদম সোজা, three into seven square into eleven to the power zero by twenty one into seven, ঠিক আছে? একদম সোজা দেখো জলের মতো। তো কিভাবে করেছি, প্রথমে প্রথমে তিন সাত, এটা যেমন আছে তেমন, একুশকে কি সাত তিনে একুশ করেছি, তিন দিন কাটলো, সাত দুটো দুটো করে কাটলো, আর এখনো সংখ্যার মধ্যে যদি শূন্য থাকে কত বসে? এক বসে, তাহলে অ্যান্সারটা কত হবে? এক। অতএব নির্ণয় সূচকীয় মান সমান কত? এক। বুঝতে পারছো তোমরা? এর পরের যে স্কুলটা, এর পরের যে গণিতটা বলছে, এক ব্যক্তি মাসিক আয়ের চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা টাকার মধ্যে তিনি সাতশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া দেন এবং বাকি টাকা থ্রি is to one অনুপাতে সংসার খরচ ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সঞ্চয় সঞ্চয় খরচ করেন, তাই তো? তাহলে এত টাকা আয় করেন, এত টাকা বাড়ি ভাড়া দেন, তাহলে এটা বিয়োগ করলে কি তারা সঞ্চয় হয়ে যাবে কত? চব্বিশ হাজার টাকা। এই চব্বিশ হাজার টাকার মধ্যেই থ্রি is to one অনুপাতে সংসার খরচ ছেলে মেয়েদের দেয়, তো সংসার খরচটা বেশি দেয় তিন ভাগ, আর ছেলে মেয়েদের পড়ার খরচ কত দেয়? ওয়ান পার্সেন্ট, মানে অনুপাত এক অনুপাত দিয়েছে, তাই না? তাহলে কত টাকা সংসারে খরচ করে। তো এই গণিতটা দেখো তোমরা, আমি এই গণিতটা কোথায় দেখে দেখো, পাঁচ নম্বর স্কুল অর্থাৎ সেট ফাইভ দুইয়ের দাগের একেরটা। তাহলে সেট ফাইভ আমরা খুলি, দেখি পাঁচ নম্বর স্কুলটা খুলি। এই দেখো পাঁচ নম্বর স্কুল দুইয়ের দাগে একে, দেখো সেই সেম একদম হুবহু সেম গণিত, এই জন্য আমি গণিতটা করিনি। তো তোমরা এখান থেকে দেখে করে নাও, যারা নতুন বুঝতে পারবে না যে কোথায় গণিতটা করা আছে কোথায় বলছে, তোমরা প্রথমে ক্লাস সেভেনের আমার প্লে লিস্টে যাও, ক্লাস সেভেনে ঢোকো, সেখান থেকে বিভিন্ন থাম্বনেল দিয়ে প্রত্যেকটা ক্লাস লেখা আছে এবং কোন কোন স্কুল লেখা আছে মেনশন করে আছে, স্কুলগুলোকে সেট আকারে লেখা আছে, সেট ফাইভ এটা লেখা থাকবে, set five Bardhan municipal high school, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ওকে, তাহলে এই গণিতটা আমরা করে ফেললাম, যেহেতু আগে আছে তাই আমরা করছি না। কোন গণিতটা বলতো? দুইয়ের দাগের একেরটা। দুই দাগের দুইয়েরটা কি বলছে আগে? বারো জন লোক একটি কাজ কুড়ি দিনে করতে পারে, পনেরো জন লোক ওই কাজ কত দিনে করতে পারে সেটা আমরা লিখি, সমানুপাতের নিয়মে সমাধান করবো, তাই তো? তাহলে দেখো প্রথমে জনসংখ্যা দিন সংখ্যা, বারো জন লোক কুড়ি দিনে করতে পারে, পনেরো জন লোক কত দিনে করবে? তাহলে দেখো আমি শর্টকাট করেছি, বেশি বড় করছি না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো প্রথমে কি লিখবে দেখো, জন যদি বাড়ে বেশি কাজ করবে, এই কম দিনে হয়ে যাবে। বারো জন লোক যদি কুড়ি দিনে কাজ করে একটা কাজ, তাহলে পনেরো জন লোক কি আরও কম দিনে করবে, ব্যস্ত সম্পর্ক, তাই না? লিখবে এখানে লিখবে জনসংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তাই তো? অতএব নির্ণয় দিন সংখ্যা, প্রথমে এইটা লিখবো, গুণযোগ চিহ্ন দেবো, আর একই ব্যস্ত থাকলে একই থাকে, একই হয়। তাহলে পাঁচ এগারো তিন, তিন এগারো তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, আর পাঁচ চারা কুড়ি, তাহলে চার চারা কত ষোলো দিন, তাই না? দেখো এটা কি কম দিন লাগিয়েছে, বারো জন লোক কুড়ি দিনে কাজ করে, পনেরো জন লোক কত ষোলো দিনে কাজটি শেষ করে দেবে। এরপরে কি বলেছে দেখো, চাঁদার সাহায্যে নবীন কোণ আঁকো, পেন্সিল কোণটি সমদ্বিখণ্ড করো। সে আগে দেখিয়েছি কোন কোনটা বলো তো, আগের স্কুলে দেখিয়েছি না, এই যে এই কোণটা, এই সেম গণিত পুরো, তাই না? এটা কত নম্বর স্কুলে বলো তো? ন নম্বর হরে স্কুল। এই হরে স্কুলে দুইয়ের দাগে দেখো তিনের গণিতটা সেম, এটা বুঝিয়েছিলাম, তোমরা সেখান থেকে দেখে নাও, এইভাবে করতে হবে। পরেরটা কি বলেছে দেখো, স্কেল ও স্কেলের সাহায্যে পি কিউ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য দশ সেমি। তাহলে প্রথমে দেখো এটা কত, দুইয়ের দাগেরটা, তাই তো? হ্যাঁ, তিনের অথবা, তিনের অথবাটা। তাহলে পি কিউ একটা দশ সেমি সরলরেখা প্রথমে এখানে টানবে দশ সেমি, ওকে, লিখে দেবে দশ সেমি, নাম কি পি কিউ।
ওকে, এবার এই দশ সেমি পি কিউ সরলরেখা সমদ্বিখণ্ড করো এবং প্রতিভাগে দুই, সোজা একদম। তাহলে প্রথমে তুমি কি করবে দেখো না, দশ সেমিটাকে এরকম আকার টানবে, দিয়ে কাটবে, এখানে পেন্সিল কমায় বসিয়ে কাটবে, দিয়ে হাফের বেশি মাপ নেবে, এখানে বসে এদিকে কাটবে, এদিকে কাটবে, এখানে বসে এদিকে কাটবে, এদিকে কাটবে, দিয়ে জুড়িয়ে দেবে, এটার নাম দেবে পি কিউ, মাঝখানে দেবে আর এস টি। তাহলে অতএব নির্ণয় সমদ্বিখণ্ড পি আর সমান কি আর কিউ বা কিউ আর, তাই না? এটার সমান কত? পাঁচ সেমি, পাঁচ সেমি করে, এদিকে পাঁচ এদিকে পাঁচ, তবেই না দশ সেমি হবে। তো আমরা দেখো এটা সেটটা করে ফেললাম। এগারো নম্বর স্কুল, স্কুলটা ছিল Lake Town government sponsor girls high school, এটা একশো একুশ নম্বর পেজ। পরের ক্লাসে আমরা করব মহিষাদল রাজ হাই স্কুল, মহিষাদল রাজ কলেজের সুনাম, আমরা আমাদের বাড়িও ওখানে মেদিনীপুরে মহিষাদলের কাছাকাছি তমলুক এলাকায়। তো খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ স্কুল এবং খুব কিছু কিছু গণিত আছে খুব টাফ এবং কিছু কিছু সহজও আছে। তো খুব সুন্দর একটা প্রশ্নের সেট আগের দিন আমরা করব। আজকে আমরা এই এগারো নম্বর স্কুলটা পর্যন্ত করলাম, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। এবং অনেকে কমেন্ট বক্সে অনেক কিছু লিখছো যে স্যার এটা ভুল ওটা ভুল, তো তোমাদের বলে রাখি ভুল মানুষ মাত্রই হয়। আমি ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ক্লাসের জিনিসগুলো ছাড়ি বলে অনেক সময় মাথা কাজ করে না, ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিছু মনে করো না, ভুল হলেই আমি অবশ্যই কারেকশান করে দেবো, তো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো সবাই ভালো থাকো, সকলকে ধন্যবাদ।